বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী 8.3 এর ও নাম্বার প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখেছি। আজকে কিন্তু আমরা 13-র যে ও নাম্বার প্রশ্নটা রয়েছে সেই প্রশ্ন নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। তার আগে অবশ্যই কিন্তু আমাদের এই যে চারটা যে চতুর্ভাগ রয়েছে, এই চারটা চতুর্ভাগ কিন্তু সম্বন্ধে ধারণা থাকতে হবে। এখানে কি 3 পাই ভাগ 2, 3 পাই ভাগ 2, এখানে পাই 180 ডিগ্রি, এখানে 270 ডিগ্রি, এখানে পাই ভাগ 2 90 ডিগ্রি, পাই ভাগ 2 90 ডিগ্রি, এখানে 2 পাই 360 ডিগ্রি। তাহলে এখানে কিন্তু চারটা চতুর্ভাগ নিয়ে আলোচনা আছে। এখানে অল পজিটিভ, এখানে সব এই ঘরে প্রথম চতুর্ভাগ সবাই ধনাত্মক। এটা কিন্তু সাইন আর, কার ঘর? সাইন আর হচ্ছে কোসেকের ঘর, সাইন এবং কোসেকের ঘর। এটা কিন্তু ট্যান এবং কটের ঘর, ট্যান এবং কট এই ঘরে ধনাত্মক, বাকিরা অন্যেরা ঋণাত্মক। আর এখানে আছে হচ্ছে কস, কজ এবং সেকের ঘর, তাহলে কজ এবং সেক এই ঘরে ধনাত্মক, অন্যেরা এই ঘরে আসলে ঋণাত্মক হবে। তবে প্রিয় শিক্ষার্থী, এখানে যে আমাদের যে অঙ্কগুলো করতে হলে এখন ব্যবধিতে আমাদের কি কাজ করতে হয়, এখানে সেই যে ক্ষেত্রে প্রথম চতুর্ভাগে যদি অবস্থান হয় তাহলে ক্ষেত্রে প্লাস মাইনাস কিছু করার প্রয়োজন হয় না, কিন্তু দ্বিতীয় ঘরে যদি প্রবেশ করতে চাও তাহলে 180 থেকে বিয়োগ করতে হবে, তাহলে পাই থেকে বিয়োগ। আর যদি তুমি তৃতীয় ঘরের চতুর্ভাগে ঢুকতে চাও তাহলে পায়ের সাথে কিছু যোগ করতে হবে, কিছু কোন পরিমাণ কোণ যোগ করতে হবে। যদি চতুর্থ চতুর্ভাগে প্রবেশ করতে চাও তাহলে 2 পাই থেকে মাইনাস করতে হবে। এখন কথা থাকে যে পাই ভাগ 2 এর সাথে যোগ করলেও তো দ্বিতীয় ঘরে প্রবেশ করা যায়, হ্যাঁ সেটাও যাবে, কিন্তু আমরা এই 90 ডিগ্রি মানে হচ্ছে বেজোড়, আমরা বেজোড় হলে ওই ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হয়ে যায়, এই কারণে আমরা পাই ভাগ 2 আকারে ভাঙাবো না। আমরা কিন্তু এর আগের ক্লাসে যখন আমি তোমাদেরকে করাছি তখন কিন্তু আমরা পাই ভাগ 2 থেকে সেই হিসাবটা খুব কমে করার চিন্তা ভাবনা করেছি, যখন প্রয়োজন পরিবর্তন করতে হবে তখনই শুধু আমরা কিন্তু এই ওয়াই অক্ষের নিয়ে কাজ করেছি, তাছাড়া কিন্তু করি নাই। তো সেই ক্ষেত্রে আমরা পায়ের থেকে অথবা 2 পাই থেকে হিসাবটা করব, আমরা পাই ভাগ 2 অথবা 3 পাই ভাগ 2 থেকে হিসাব কখনোই করব না। তাহলে দ্বিতীয় ঘরে প্রবেশ করতে চাইলে পায়ের থেকে কিছু পরিমাণ কোণ বিয়োগ করতে হবে, আর তৃতীয় ঘরে ঢুকতে হলে পাই প্লাস করতে হবে, চতুর্থ ঘরে প্রবেশ করতে হলে 2 পাই মাইনাস করতে হবে। অর্থাৎ 360 থেকে বিয়োগ করলে কিন্তু এই ঘরে তুমি প্রবেশ করতে পারবা, আর 180-র সাথে কিছু পরিমাণ যোগ করলে এই ঘরে, বিয়োগ করলে এখানে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত 90 এবং 180 এর মধ্যে অবস্থান করবে। এখন আসি ব্যবধিটা কিন্তু কি দেওয়া আছে, দেখো ব্যবধি 0 থেকে শুরু করে একেবারে 2 পাই, 0 থেকে অর্থাৎ চারটা চতুর্ভাগকে কিন্তু ধরেছে। এখন অঙ্কগুলো আমাদের প্রথমে সমাধান করতে হবে, সমাধান করে আগে তার আগে অবশ্যই একটা ত্রিকোণমিতিক অনুপাতে তোমাদেরকে নিতে হবে। এখানে কিন্তু দুই ধরনের আছে, একটা সেক আছে, একটা ট্যান আছে। আমরা ট্যানকে ঠিক রাখবো, সেককে পরিবর্তন করব। আমরা কিন্তু একটা স্কোয়ারের সূত্র জানি কি, sec square theta minus tan square theta সমান সমান 1। আমরা কিন্তু আরেকটা দেখেছি ট্যান আর কট কিন্তু পরে, মাইনাসের পরে, ট্যান এবং কট সবসময় মাথায় রাখো, ট্যান কট মাইনাসের পরে হয়। তাহলে আরেকটা ছিল কি cosec square theta minus cot, tan আর কট দেখো মাইনাসের পরে দেখো ওয়ান, তাহলে কোসেক আর সেক কিন্তু আগে। তাহলে আমরা দেখে নিলাম। এখন আসি আমরা কাকে পরিবর্তন করতে চাচ্ছি, সেক। তাহলে সেককে যদি পরিবর্তন করতে চাও তাহলে এই ট্যানটা ওই পাশে গেলে কি হবে, ট্যানটা বাম পাশ থেকে ডান পাশে গেলে কিন্তু প্লাস হয়ে যায়, তার মানে কি সেক স্কোয়ার থিটা সমান সমান 1 plus tan square theta. তাহলে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা আমরা লিখে দিব, কার পরিবর্তে সেকের জায়গাতে আমরা 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা লিখবো। তাহলে 1 প্লাস কি হবে tan square theta plus tan square theta, tan square theta সমান সমান কত 5 ভাগ 3, 5 ভাগ 3। আমাদের এখানে কয়টা ট্যান স্কোয়ার হবে, দুইটা কিন্তু আমাদের ট্যান স্কোয়ার হবে। তাহলে ওয়ানটাকে ওই পাশে গেলে কিন্তু আবার মাইনাস হবে, তাহলে 1 plus 2 tan square theta আগে লিখি আমরা, ট্যান স্কোয়ার থিটা সমান সমান 5 ভাগ 3। এবার আসি আমরা তাহলে এই ওয়ানকে আগে পার করে দিই, তাহলে কি হবে 2 ট্যান স্কোয়ার থিটা, এখানে একটা ট্যান স্কোয়ার, এখানে কিন্তু একটা ট্যান স্কোয়ার, এই দুটো মিলে হবে দুইটা ট্যান স্কোয়ার থিটা আমরা লিখেছি। আর এই ওয়ানটাকে আমরা ওই পাশে পার করে দিতে চাচ্ছি 5 ভাগ 3 মাইনাস 1। এখন আমরা ওখানে লসাগু করে নিতে হবে, কারণ একটা ভগ্নাংশ লব হর আরেকটা যদি লব হয় তাহলে অবশ্যই তোমাদের সেই অঙ্কগুলোতে লসাগু করেই কাজ করতে হবে। তাহলে 2 ট্যান স্কোয়ার থিটা লসাগু কত হবে 3, হর আর লসাগু সেম, তাহলে ওপরে 5, 5 বিয়োগ 3 একে 3, 2 ট্যান স্কোয়ার থিটা সমান সমান কত 2 ভাগ 3, 2 ভাগ 3 আমরা বিয়োগ করে পেলাম। এখন আসি এই দুইটা যদি এ পাশে যায় তাহলে নিচে যাবে, তাহলে কি হবে ট্যান স্কোয়ার থিটা সমান সমান 2 ভাগ 3 গুণন 2, এই দুইটা এ পাশে যায় ভাগ হলো, গুণ ছিল ভাগ হলো, এই দুই দুই কাটে গেলে তাহলে কি থাকে, তাহলে ট্যান স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে 1 ভাগ 3, কিন্তু ওপরে কিছু নাই মানে 1 আছে, এই 3 কিন্তু আবার 1 সময় আমরা ভুল করে সরাসরি কি লিখি 3 লিখি, এটা কিন্তু কখনো করা যাবে না, কারণ 3টা কিন্তু লবে নেই, লবে কি নাই কিছু না থাকলে 1 আছে, এই যে 2 2 দিয়ে কাটে কিন্তু কি থাকে 1, তাহলে এটা মাথায় রাখতে হবে, ওই 1 লিখতে হবে কিন্তু, আর নিচে কিন্তু এই 3টা নিচে। এখন বাম পাশে স্কোয়ার উঠে গেলে ডান পাশে প্লাস মাইনাস রুট ওভার দিতে হবে, আমরা ট্যান থিটা লিখবো সমান দিয়ে plus minus root over 1 ভাগ 3 লিখবো। এখন রুট ওভার করলে কিন্তু একের উপর রুট থাকে না, তিনের উপরে কিন্তু রুট থাকে। ট্যান থিটা সমান সমান plus minus 1 divided root 3। Tan কত ডিগ্রিতে আসলে আমাদের এই রুট 1 ভাগ রুট 3 রয়েছে, ট্যান কিন্তু 30 ডিগ্রিতে রয়েছে। তাহলে ট্যান 30 ডিগ্রিকে আমরা আবার কিভাবে লিখি, ট্যান 30 ডিগ্রি মানে পাই ভাগ 6। প্রিয় সেক্ষেত্রে ট্যান, তাহলে তুমি এখানে এই কথাটাও লিখতে পারো, তাহলে আমরা লিখেছি না, এখন আমরা যে কথাটা লিখবো সেটা হচ্ছে দেখো ট্যান থিটার মান ধনাত্মক ও ঋণাত্মক উভয় হওয়ার কারণে এত ব্যবধিতে থিটা এর অবস্থানটা হবে চারটা চতুর্ভাগই কিন্তু, দেখো প্লাস মাইনাস, ট্যান থিটার মান কি আছে প্লাস মাইনাস আছে, তার মানে কি কয় ঘরে ট্যান, কয় ঘরে প্লাস, বলে দুই ঘরে, প্রথম ঘরে প্লাস, আবার কিন্তু 3 নম্বর ঘরে প্লাস। আবার কি, যেহেতু ব্যবধিটি কিন্তু তোমাদের 0 থেকে 2 পাই পর্যন্ত, এখানে ব্যবধি কিন্তু চারটা ঘরকেই ধরে দিছে, তাহলে চারটে ঘর নেই তোমাকে কাজ করতে হবে এখন। তাহলে প্লাস কয় ঘরে প্লাস, দুই ঘরে, প্রথম ঘর তৃতীয় ঘর, এবার মাইনাস কয় ঘরে, দ্বিতীয় ঘর চতুর্থ ঘর, তাহলে এই চারটা ঘর নিয়ে তোমাকে কাজ করতে হবে। তাহলে আমরা যে কথাটি লিখব এখানে ট্যান থিটা এর মান, ট্যান থিটা এর মান ধনাত্মক ও ঋণাত্মক উভয় হওয়ার কারণে, ধনাত্মক ও ঋণাত্মক উভয় হওয়ার কারণে কত ব্যবধি, 0 less than theta less than 2 pi ব্যবধিতে, এত ব্যবধিতে থিটা এর অবস্থান হবে চারটা চতুর্ভাগে, এত ব্যবধিতে থিটা এর অবস্থান হবে চারটি চতুর্ভাগে, থিটার অবস্থান হবে চারটি চতুর্ভাগে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা চারটা চতুর্ভাগে প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে লিখব। তারপরে এটা কিন্তু আসলে আমরা কিন্তু জানি যে tan 1 ভাগ √3 মানে 30 ডিগ্রি, আর 30 ডিগ্রি মানে পাই ভাগ 6। আমরা এখন তাহলে প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে ধনাত্মক লিখব, আমরা এভাবেই করি। তাহলে প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে ধনাত্মক, প্রথম চতুর্ভাগে ধনাত্মক, প্রথম চতুর্ভাগে কিন্তু সবাই ধনাত্মক, তাহলে ধনাত্মক, ধনাত্মক যখন হবে তখন আমরা কি লিখব, ট্যান লিখে আমরা কিন্তু প্লাস দেওয়া 1 ভাগ √3 লিখবো। তাহলে কি লিখবো, ধনাত্মক যেহেতু ট্যান, এখানে একটু ধনাত্মক লিখলে কি হবে, তখন তোমার সুবিধা হবে। অন্যভাবে হয়তো গাইডে অন্যভাবে কিছু লেখা আছে, তুমি যদি ধনাত্মক লেখো তাহলে কিন্তু তুমি এখানে প্লাস মান লিখবা। অনেক সময় দেখবা কোনটা প্লাস হবে, তখন তোমার যায় খেল হারিয়ে ফেলতে পারো, যার কারণে তোমরা কিন্তু প্রথমে আমরা লিখে নিব ধনাত্মক, তখন আমরা কি লিখব, ট্যান থিটা লিখে আমরা এখানে ধনাত্মক মানে কোনো চিহ্ন দেওয়া লাগবে না, 1 ভাগ √3 লিখবো। এখন আমরা √3 লিখবো, এখন আমরা কি লিখবো, ট্যান থিটা লিখবো। ট্যান থিটা লেখার পরে কত ডিগ্রিতে আছে, 30 ডিগ্রিতে, যেহেতু 1 ভাগ √3 আছে, তাহলে 30 ডিগ্রি আমরা কি লিখবো, ট্যান পাই ভাগ 6, 30 ডিগ্রি মানে পাই ভাগ 6। এখন কথা হলো প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে এখানে এই পাই ভাগ 6ই কিন্তু অ্যান্সার, এখানে যোগ হবে না বিয়োগ হবে না, তাহলে থিটা সমান সমান পাই ভাগ 6। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু একটা উত্তর পেয়ে গেলাম প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে। দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে এখন আমরা করব দ্বিতীয় চতুর্ভাগ, দেখো ট্যানের ঘর না কিন্তু আমাদের এখানে কিন্তু ট্যানের অঙ্কটা, যেহেতু ট্যানের অঙ্ক তাহলে দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু ঋণাত্মক। দ্বিতীয় চতুর্ভাগে আমি একটু লিখে নিচ্ছি ঋণাত্মক, দ্বিতীয় চতুর্ভাগে ঋণাত্মক, তার মানে কি ট্যান থিটা লিখতে হবে। ট্যান থিটা লেখার পরে এখানে -1 ভাগ √3 লিখতে হবে। তাহলে লিখলাম 1 ভাগ √3, ট্যান কত ডিগ্রি ওই যে তারপরে পাই আগে লিখতে হবে ট্যান থিটা মাইনাস ট্যান কত পাই ভাগ 6 লিখলাম। এখন কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে ঢুকতে গেলে অবশ্যই পাই থেকে বিয়োগ করতে হবে, পাই মাইনাস পাই ভাগ 6 এটাকে বিয়োগ করতে হবে, পায়ের থেকে বিয়োগ করতে হবে 180 থেকে। তাহলে ট্যান থিটা লিখলাম, লেখার পরে মাইনাস কিন্তু যখন আমরা পাই থেকে বিয়োগ করবো তখন কিন্তু এই মাইনাস আর থাকবে না, তাহলে ট্যান থিটা লিখতে হবে পাই মাইনাস পাই ভাগ 6। কোনোর সাথে কখনো ঋণাত্মক চিহ্ন থাকবে না, এটাও মাথায় রাখো তোমরা, কোন কখনো ঋণাত্মক হতে পারে না। এখন আসি ট্যান থিটা, এখন কত লসাগু করলে কত হয় ট্যান থিটা, এখানে যদি লসাগু করো তাহলে 6, তাহলে 6 পাই হবে বিয়োগ পাই হবে, তাহলে অ্যান্সার কত হবে 5 পাই ভাগ 6। অতএব থিটা সমান সমান হলো 5 পাই ভাগ 6। 6 থেকে 6 পাই থেকে 1 পাই বিয়োগ করলে কত হয় 5, 5 পাই ভাগ 6। আমরা আরেকটি উত্তর পেয়ে গেলাম। এবার তৃতীয় চতুর্ভাগে কিন্তু নিজস্ব ঘর ধনাত্মক, তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে ধনাত্মক, তৃতীয় চতুর্ভাগে ধনাত্মক, আমরা ধনাত্মক যেহেতু তাহলে তৃতীয় চতুর্ভাগে তাহলে আমরা কি লিখব ট্যান থিটা লিখব। ট্যান থিটা লেখার পরে আমরা কিন্তু আর একেবারে যে আমরা এটা লিখবো ট্যান পাই ভাগ 6 লিখবো, ট্যান পাই ভাগ 6 লিখবো, আমরা কিন্তু আর ওই 1 ভাগ √3 আর লিখবো না। এখন আসি কত, এখানে পাই প্লাস করতে হবে কিন্তু ট্যান থিটা সমান সমান ট্যান লিখে আমরা ব্র্যাকেটের ভিতরে কি লিখবো পাই প্লাস পাই ভাগ কত 6, লসাগু কত হবে তাহলে 6 ট্যান থিটা, ট্যান এখানে যদি লসাগু কত হবে 6, তাহলে 6 পাই যোগ পাই, তাহলে 7 পাই ভাগ 6, অতএব থিটা সমান সমান কত 7 পাই ভাগ 6। প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু দেখো আমরা আরেকটি উত্তর পেয়ে গেলাম। এখন আমাদের যে 4 নাম্বার ঘরে ঢুকতে হলে কি করতে হবে 2 পাই থেকে মাইনাস করতে হবে, এবং কিন্তু 4 নাম্বার ঘরে কিন্তু ট্যান কিন্তু ঋণাত্মক, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই লিখতে হবে চতুর্থ চতুর্ভাগে ঋণাত্মক। আমরা সেই কথাটি লিখব চতুর্থ চতুর্ভাগে। এখন আমরা এখানে লিখব চতুর্থ, এত বড় না লিখে আমি 4 লিখে 6 দিলে কিন্তু চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে কিন্তু কি ঋণাত্মক, চতুর্থ ভাগে ঋণাত্মক। এখন আমাদের ঋণাত্মক হলে তাহলে এখানে লিখতে হবে ট্যান, আর ট্যান লিখতে হবে, ট্যান থিটা লিখতে হবে, মাইনাস ট্যান কত লিখতে হবে ট্যান ঋণাত্মক কত পাই ভাগ 6 লিখলাম। এখন আমাদের চতুর্থ চতুর্ভাগে প্রবেশ করতে হলে অবশ্যই কি করতে হবে 2 পাই থেকে মাইনাস করতে হবে কিন্তু, তাহলে ট্যান থিটা লিখলাম, এখানে মাইনাস তখন কিন্তু থাকবে না, তাহলে ট্যান থিটা লিখবো আমরা কিন্তু 2 পাই মাইনাস পাই ভাগ কত লিখবো 6 লিখবো।
আমি একটু মিশে দিচ্ছি, আমাদের ব্যবধি আর এটা আমাদের দরকার নেই এখন, আমরা একটু মিশে দিয়ে কাজ করব যেহেতু এখান থেকে আমাদের চারটা ঘরেরই দেখো পাই ভাগ 6, পাই মাইনাস পাই ভাগ 6। এখন যে কাজটা করতে হবে ট্যান থিটা লিখলাম, এ পাশে ট্যান থিটা লিখে আমাদের লসাগু করতে হবে। তাহলে 6 হচ্ছে লসাগু, 6 দুগুণ কত 12, 12 পাই মাইনাস কিন্তু শুধু পাই, তাহলে 12 থেকে 1 পাই বিয়োগ করলে 11 পাই, অতএব থিটা সমান সমান 11 পাই ভাগ 6। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু চারটা উত্তরে কিন্তু পেয়ে গেলাম। আমরা তাহলে নির্ণয় সমাধান এখন লিখব আমরা, অতএব নির্ণয় সমাধান আমি এখান থেকে লিখেছি থিটা সমান সমান কী কী পেলাম আমরা দেখো, প্রথমে পাই ভাগ 6 পেয়েছি, পাই ভাগ 6 পেয়েছি, কমা দ্বিতীয়টাতে আমরা 5 পাই ভাগ 6 পেয়েছি, 5 পাই ভাগ কত 6 পেয়েছি, কমা তারপরে 7 পাই ভাগ 6 পেয়েছি, 7 পাই ভাগ 6 পেয়েছি, এবং সর্বশেষ যেটা পেলাম সেটা হচ্ছে 11 পাই ভাগ 6। প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু আমাদের সমাধান। আমরা কিন্তু তাহলে 13 ও নাম্বার যে প্রশ্নটি ছিল সেই ও নাম্বার প্রশ্নের কিন্তু সমাধানটা আজকে দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের কিন্তু এখন আর কিন্তু এই অঙ্কগুলো করা কিন্তু আমাদের কাছে কোনো ব্যাপারই না, অতি সহজে কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে। তার মানে এই অঙ্কগুলো করতে হলে তোমাকে সর্বপ্রথম এই সমাধানের ওপর তোমাদের কি পারদর্শী হতে হবে। জেনারেল ম্যাথেও কিন্তু এই সমাধান কিন্তু আছে ত্রিকোণমিতিক অনুপাতের 23, 24, 25, 26 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে এরই ধারাবাহিকতা কিন্তু আসলে ভাঙাতে হবে। আর এখানে যেহেতু আমাদের হায়ার ম্যাথ, তার মানে চারটা চতুর্ভাগ নিয়ে কাজ করতে হয়। আর জেনারেল ম্যাথে কিন্তু শুধু প্রথম চতুর্ভাগ নিয়ে, ওখানে লেখা থাকে 0 less than theta less than হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি। এখানে কিন্তু জেনারেল ম্যাথে শুধু 90 ডিগ্রির মধ্যে কাজ হয় প্রথম চতুর্ভাগ নিয়ে, ওখানে কিন্তু বাকি তিনটা কিন্তু অফ, আর এখানে কিন্তু চারটা চতুর্ভাগ নিয়ে কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।